গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমে যদি এইরকম একটা ঠান্ডা ঠান্ডা কফি মিল্ক pudding থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্টের recipe শেয়ার করব। আর এই ডেজার্টটা বানানো হয়েছে কফি দিয়ে, একদমই অল্প কিছু উপকরণে একদমই সহজভাবে আজকে এই ডেজার্টটা বানিয়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। ডেজার্টটা বানানোর জন্য আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার আর একটা মিনি প্যাক ইনস্ট্যান্ট কফি। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আগে এভাবে মিশিয়ে নিতে হবে, তারপর এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে জাল করে নিতে হবে অনবরত নেড়ে চেড়ে। জাল করতে করতে যখন দেখবেন যে সব কিছু ভালো মতো মিশিয়ে একটু ঠিক হতে শুরু করেছে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইটা বেশিক্ষণ জাল করতে হয় না, একবার ফুটতে শুরু করলেই চুলা থেকে নামিয়ে এখন আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই বোলের মধ্যে ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিব। এটা ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর মতো জমে যাবে। এখন আরেকটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে চিনি, মিষ্টিটা পছন্দ অনুযায়ী দিতে পারেন, সাথে এক চা চামচ আগার আগার পাউডার। তো ভালো মতো মিশিয়ে সাথে আরও একটা instant mini pack coffee powder দিয়ে দিচ্ছি। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে চুলায় বসিয়ে ঠিক আগেরটার মতোই জাল করে নিব। কম সময়ে যদি মজার dessert খেতে চান তাহলে কিন্তু চাইলে এটা বানাতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। তো যখন একবার ফুটতে শুরু করবে এই দুধটাকেও আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমাদের এই আগের জেলোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, একদম উঠে উঠে আসছিল। তো এই জেলোটা কিন্তু একদম রেডি। এখন আমি এরকম একটা মোল্ড নিয়ে নিচ্ছি, তারপর তার মধ্যে এই জেলোগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমাদের যেই দুধের মিক্সারটা আমরা রান্না করে রেখেছিলাম সেটাকে ছেঁকে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। ছেঁকে দেওয়ার ফলে খুব স্মুথ একটা ফিনিশিং পাবেন। আর তারপর আমি স্প্যাচুলা দিয়ে সব কিছুকে একটু মিশিয়ে তারপর রেস্টে রেখে দিয়েছিলাম। এটা বাইরে থাকতেই জমে যায়, তবে যেহেতু গরমে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব তো তার জন্য কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তার থেকে বের করে এখন আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি। এরপর এটাকে উল্টিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সহজে এটা আনমোল্ড হয়ে যায় আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। এই pudding টা খেতে আসলেই অনেক বেশি মজার হয়ে থাকে। কফি লাভাররা তো অনেক বেশি পছন্দ করে, আর যারা কফি পছন্দ করে না তারাও কিন্তু এটা অনেক মজা করে খাবে। আমিও কিন্তু কফি খুব একটা পছন্দ করি না, তবে এই ডেজার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।